শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার ছোট্ট গোপাল সোনা, আমি সাধনা, sadhnar songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। আশা করছি আমার গোপাল সোনার কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার কাছের মানুষ, আশেপাশে এবং দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগ ভিডিও শুরু করছি বন্ধুরা। আজকে আমার ব্লগ ভিডিও হলো, দেখো আমাদের বাড়ির গাছে কতগুলো বাতাবি লেবু হয়েছে, তোমাদের দেখাবো বলে টাইম পাচ্ছিলাম না, তাই আজকে একটু টাইম বার করে তোমাদের সঙ্গে বাতাবি লেবু গাছগুলো আর বাতাবি লেবুগুলো শেয়ার করলাম। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন এবং শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন, কেউ টেনে টেনে দেখবেন না গো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, নতুন বন্ধু পুরানো বন্ধু, আমার দিদিভাই দাদাভাই, তোমাদের সবাইকে বলছি কেউ টেনে টেনে ভিডিওটি দেখবে না, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। ভালো লাগলেও কমেন্ট করো, না লাগলেও অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই দেখো বন্ধুরা, বাতাবি গাছে কত বড় বাতাবি লেবুগুলো হয়েছে। এটা তো গ্রামের দিকে নয়, তাই একটা বাতাবি গাছে লেবু হলেও আমার খুব খুশি লাগে, তাই তোমাদেরকে দেখাতে খুবই ইচ্ছে করে আর মন করে। দেশের বাড়িতে তো মাটিতেই গাছ লাগানো হয়, সবার বাড়িতে প্রায় হয়ে থাকে কম বেশি, কিন্তু এটা যেহেতু দিল্লি শহর, দিল্লি শহরের মধ্যেও আর গাছ লাগানো হয় বা এই বাতাবি লেবুগুলো বি পাওয়া যায়, তো এর জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কত বড় বড় হয়েছে দেখো, জল ঠিক করে যদিও পায় না, আর গাছের সেরকমভাবে কোনো ওষুধপত্র দেওয়া যায় না, হয় না, এমনিতেই গাছটা লাগানো আছে, সেই গাছে প্রত্যেক বছর কম বেশি আসে এই বাতাবি লেবুগুলো। এই দেখো বন্ধুরা, অনেক বড় হয়েছে এই বছর বাতাবি লেবুগুলো, আরও অনেক বড় হয়েছিল, সবাইকে দেওয়া হয়ে গেছে। আর আমি যেহেতু বাড়িতে থাকি না, তো তাই ভিডিও করার মতো টাইম হয় না, সেই সন্ধ্যাবেলা আসি, আর সন্ধ্যাবেলা তো গাছে ভিডিও করে দেখানো যায় না, তাই। আর যেই সময় আমি বাড়িতে থাকি না, ওই সময় আমার হাজব্যান্ড পেড়ে সবাইকে দিয়ে দেয়, আর ভিডিও করার মতন টাইম হয়ে ওঠে না গো বন্ধুরা। তাই গাছে যত কটা লেবু রয়েছে সেইগুলোই দেখাচ্ছি আমি তোমাদেরকে। আর আমার অনেক ভুল ত্রুটি রয়েছে, সেই ভুলগুলো মাফ করে দিয়ে আমার পাশে থাকো, সাথে থাকো, আর সবাই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। এই দেখো বন্ধুরা, আর এই দেখো ওইদিকে গেটের উপরে যে লাল ফুলগুলো কত সুন্দর হয়েছে দেখা যাচ্ছে।
আর এই দেখো গাছগুলো শুকিয়ে গেছিলো গরমেতে, কিন্তু এখন খুব সুন্দর হয়েছে দেখো গাছগুলো। আর এতে লাল লাল ফুল আসে, দেখতে খুব সুন্দর লাগে। আর ওর ভেতরে পুরো মধু থাকে। আমরা যখন ছোট ছিলাম এগুলো মধু বার করে খেতাম রাস্তাতে কোথাও গাছটা দেখতে পেলে। আর এদিকে দেখো বন্ধুরা, ক্রিসমাস গাছগুলো বি একদম লাল হয়ে গেছিলো, এখন ধীরে ধীরে সবুজ হয়ে গেছে। এখন তো ক্রিসমাস বি আসছে। এই দেখো বন্ধুরা, আজকে একদম পরিষ্কার আকাশ। এই কদিন তো একদম ধুঁয়ো ধুঁয়ো, নিজের মুখটাও যে মানে সামনে যদি কেউ আসে তাদের মুখও দেখা যাবে না। আর আমরা মানে এতটাই ধোঁয়া ধোঁয়া ছিল, আমরা কেউ কাউকে সামনে দিয়ে চলে গেলেও চিনতে পারবো না, এরকমই অবস্থা ছিল। আর দেখো বন্ধুরা, এখনও শিউলি গাছে শিউলি ফুল ফুটছে। আর কত বড় বড় শিউলি ফুলগুলো দেখো, ভোর হতেই সকালবেলা মাটিতেই এরকম বিছিয়ে যায় গাছ। শিউলি গাছটা খুবই বড় বন্ধুরা, এখনও ফুটছে শিউলি ফুলগুলো। আর শিউলি ফুলগুলো কার না ভালো লাগে বন্ধুরা, সবারই ভালো লাগে। এই দেখো বন্ধুরা, শিউলি ফুলে কত কুঁড়ি এসেছে এদিকে, আর এদিকে একটা ফুল ফুটে রয়েছে। আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু ওই টাইমে বেশি ফুল ছিল তাই। এখন তো কম ফুল হয়, অল্প ফুল হয়, কিন্তু খুব বড় বড় আর খুব সুন্দর। গাছটা যেহেতু বড়, অনেকটাই বড়, তাই ফুলগুলোও অনেক হচ্ছিল এবছর। এবছর প্রচুর হয়েছিল। গাছটা কত বড় দেখো বন্ধুরা, এ দেখো চারদিকে ডালাপালা একদম ফেলে গেছে, মানে মেলে রয়েছে গাছটা। আর কি খুশবু দেয়, রাত্রিবেলা হলেও বুঝতে পারা যাবে যে আমাদের আশেপাশে কেউ সব রয়েছে, মানে শিউলি ফুলের গাছ রয়েছে। এই দেখো বন্ধুরা, গাছটা কত বড়, অনেকটাই বড়। আর এই যে ফুলের পেছনে লাল দিকটা, অনেক গাছে অরেঞ্জ হয়, কিন্তু এটা খুব লাল একদম, আর খুব বড় ফুলগুলো দেখতে জ্বালা খুবই সুন্দর লাগে। আমি কথাগুলো উল্টে পাল্টে ফেলি বন্ধুরা, নার্ভাস হয়ে পড়ি যখন আমি এরকমভাবে কথা বলি ক্যামেরার সামনে তখন, তাই ভুলগুলো মাফ করে দেবে গো। আর এই দেখো বন্ধুরা, এদিকে অনেকটা লাল হয়ে গিয়েছিলো, কিন্তু তবুও এখন ঠিক হয়েছে। আর এই গাছগুলো নতুন নেওয়া হয়েছে।
এই দেখো বন্ধুরা, এই দুটো টবের গাছগুলো নতুন নেওয়া হয়েছে, আর ওইগুলো গাছগুলো তো আগে থেকেই লাগানো ছিল। কি সুন্দর লাগছে বন্ধুরা দেখো। এই দেখো, নাম যেহেতু জানি না, যদি তোমাদের নাম জানা থাকে প্লিজ তোমরা বলবে গো কমেন্ট বক্সে কমেন্ট করে। এই দেখো, এই গাছটা খুবই সুন্দর লাগছে দেখো, অপূর্ব। আর এই গাছগুলো বাস্তুর মধ্যে থাকা খুবই ভালো বাস্তুর পক্ষে। ক্রিসমাস গাছগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে। এই দিক দিয়ে দেখো বন্ধুরা, শিউলি গাছটা এবার দেখতে পাবে কত বড়, অনেকটাই বড় বন্ধুরা। গেটের বাইরে লাগানো রয়েছে। গেটের বাইরে তো যা ফুল পড়ে পড়ে, কিন্তু গেটের ওটা ভেতরেই ছিল যে ফুলগুলো দেখাচ্ছিলাম। গেটের বাইরে যেহেতু গাছটা, গেটের ভেতরে এতটা ফুল পড়ে না, গেটের বাইরেই সবসময় পড়ে থাকে, মানে একদম হোয়াইট হয়ে যায় রাস্তার চারপাশটা, মানে শিউলি গাছের আশেপাশটা একদম। আর ধীরে ধীরে শিউলি গাছে ফুল ফোটাও কমে যাবে। আর ঠান্ডা পড়ে গেলে তো এদিকে প্রচুর ঠান্ডা পড়ে তো, তাই ঠান্ডার সময় হলে গাছগুলো সব পাতা ঝরে যাবে, আর গাছগুলোর পাতাগুলো কুঁকড়ে যাবে, আর তত একটা ভালোভাবে ফুলও আসবে না, আর গাছটাও ভালোভাবে থাকবে না। তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা সবাই আমার পাশে থাকো, সাথে থাকো, আর ভিডিওটি ফুল ওয়াচ করে দেখো। ভিডিওটি আর বড় করব না, বড় ভিডিওগুলো একটু সবারই দেখতে অসুবিধা হয়, তাই আমি ভিডিওটি এখানেই শেষ করব। আর জবা গাছে জবা ফুলটি দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তাই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভগবান যেন তোমাদের সবার মনের আশা পূরণ করে, তোমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সাবধানে রাখে। হরে কৃষ্ণ।